আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা রিসেন্টলি দেখেছি আমাদের অ্যাডসের প্রতি আমাদের অনেক কাস্টমার এটার প্রতি ইন্টারেস্টেড, কিন্তু আসলে অ্যাকচুয়ালি এখনও তারা বোঝে না যে আসলে এনিচ্যাটটা তারা কিভাবে ব্যবহার করবে বা এটার কাজ কি, এটা দিয়ে কি কি করা সম্ভব। আমি সংক্ষেপে আপনাদেরকে এর মূল যে কাজগুলো সেটা তুলে ধরছি। আমি প্রথমে এখান থেকে সেটিং থেকে আমাদের এই যে লাইভ চ্যাট ইন্টিগ্রেশন এটাতে ক্লিক করি। এটার দুইটা সেকশনে বিভক্ত করা আছে। একটা হচ্ছে আপনার যদি ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে আপনি লাইভ চ্যাট হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার যদি আপনার ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে আপনি আপনার আনলিমিটেড ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বা অন্যান্য যে চ্যানেলগুলো আছে সেগুলো কানেক্ট করে একটা ড্যাশবোর্ড থেকে আপনি কাস্টমারদেরকে ম্যানেজ করতে পারবেন। যেমন আমি এখানে যদি আসি, এটা আমার ইনবক্স, এখান থেকে আমার যে কোনো কাস্টমার যদি মেসেজ করে, আমার যে চ্যানেলগুলো এখানে লিঙ্ক আপ করা আছে যে কোনো চ্যানেলেই মেসেজ করুক না কেন সেটা আমার এই ইনবক্সে আসবে এবং আমি সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। যেমন অলরেডি আমার এখানে হোয়াটসঅ্যাপ, ওয়েবসাইট, তারপর মেসেঞ্জার এগুলো সব কানেক্ট করা আছে। তো কাস্টমার যে যেখান থেকেই মেসেজ করুক না কেন আমার এখানে চলে আসবে। তো আমি এখান থেকে একটু দেখাচ্ছি, এই যে অ্যাড নিউ চ্যানেলে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে দেখেন কতগুলো চ্যানেল এখানে দেখতে পাচ্ছেন। এগুলো সব আপনি চাইলে আপনার ইনবক্স এখানে ম্যানেজ করতে পারবেন। হ্যাঁ, আর সেটাও আপনি আনলিমিটেড কানেক্ট করতে পারবেন। মনে করেন আপনার দশটা হোয়াটসঅ্যাপ, দশটা ইনস্টাগ্রাম, দশটা ফেসবুক বা দশটা ওয়েবসাইট আছে, সব আপনি একটা ড্যাশবোর্ড থেকে কানেক্ট করে সব কাস্টমারদেরকে এখান থেকেই ম্যানেজ করতে পারবেন। এর জন্য আপনার আলাদা কোনো ডিভাইস, আলাদা কোনো অ্যাকাউন্ট, কোনো কিছুরই প্রয়োজন নেই। তো এটা গেল একটা। আর আমরা আসতেছি এই যে চ্যানেল, এই চ্যানেলটা টোটালি আপনার লাইভ চ্যাটের সঙ্গে সম্পর্কিত। তো আমি যদি আমার ওয়েবসাইটে যাই, আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাবো। এই যে আমি এখানে অলরেডি এটা অ্যাড করে রাখছি, এটা ফুলি কাস্টমাইজ করা না, জাস্ট আমাদের ওয়েবসাইটের কাজ এখনও চলতেছে, আমরা এটা এমনিতেই অ্যাড করে রাখছি। পরবর্তীতে কাজ শেষ হলে আমরা এটা কাস্টমাইজ করে ব্যবহার করব। তো এটাতে যখন ক্লিক করব, আমি অলরেডি এখানে Messenger, WhatsApp, live chat, email, call now এগুলো অ্যাড করে রাখছি। তো আমি এখান থেকে আপনাদেরকে একটা লাইভ চ্যাট করে দেখাচ্ছি। আমি ডিরেক্ট চ্যাটে ক্লিক করে দিচ্ছি। দেন আমার এখানে একটা ফর্ম অ্যাড করা আছে, সেটা হচ্ছে আমার প্রি চ্যাট ফর্ম। এখানে আপনার নেম চাইবে, জিমেইল চাইবে, বসাই দেবেন, জাস্ট সাবমিট করবেন। তো এই সাবমিটটা করলে আপনি লাইভ চ্যাটের জন্য অ্যাভেলেবল হবেন। এখন আমি লিখতে পারি যে any one available to chat. তো এখন দেখেন এই মেসেজগুলো কিন্তু আমার এখানে ইনবক্সে হিট করতেছে। হ্যাঁ, এই যে দেখেন উমর ফারুক। তো আমি এখান থেকে এখন যখন জয়েন the থ্রেডে ক্লিক করব, আমি ওই কাস্টমারের সাথে এখন কমিউনিকেশন করব। ইয়াস। তো আমি যদি এখন ওয়েবসাইটে যাই, দেখেন এখানে আমার কিন্তু রিপ্লাইটা চলে আসছে। তো এরপর হচ্ছে এখানে আর একটা মূল ফিচার্স আছে, সেটা হচ্ছে চ্যাট ফ্লো। এটা হচ্ছে এআই বেস। আমি অলরেডি এখানে বেশ কিছু চ্যাট ফ্লো তৈরি করেছি, এটা আমি ব্যবহার করি প্রয়োজনে। হ্যাঁ, তো এটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি। এটা আমি আমার ট্রায়ালের জন্য বা কাস্টমারদের বোঝার জন্য তৈরি করেছি, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
তো এরপর আমি আপনাদেরকে আরেকটা ফিচার দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার যদি টিম বড় থাকে বা আপনার কোম্পানি যদি বড় হয়, আপনি অবশ্যই একা আপনার কাস্টমারদের হ্যান্ডেল করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি আপনার এজেন্ট তৈরি করতে পারবেন, অর্থাৎ সাপোর্ট এজেন্ট বা কাস্টমার আপনার দেখাশোনা করবে এরকম কাউকে অ্যাক্সেস দিতে পারেন। আর সেটার জন্য আপনার কোনো পার্সোনাল অ্যাকাউন্টের অ্যাক্সেস দেওয়ার প্রয়োজন হবে না, আপনি জাস্ট তার জিমেইলে এখান থেকে অ্যাড করে নেবেন। আমি এমনিতে একটা দিচ্ছি demo at the rate Gmail Gmail dot com. তো আমি এটাকে কন্টিনিউ দিচ্ছি। এখন দেখেন আপনি এখানে তার পিকচার অ্যাড করতে পারবেন, তাদের ফার্স্ট নেম লাস্ট নেম থাকবে, তাকে আপনি এজেন্ট দিতে চাচ্ছেন নাকি অ্যাডমিন, দেন আপনি তাকে কি কি পারমিশন দেবেন আপনার ওই সাইটের জন্য সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এরপর আপনার মনে করেন এখানে পঞ্চাশটা অ্যাকাউন্ট আছে, আপনি চাচ্ছেন তাকে শুধুমাত্র একটা অ্যাকাউন্টের অ্যাক্সেস দেওয়ার জন্য, জাস্ট যেটাতে অ্যাক্সেস দেবেন সেটা সিলেক্ট করে এখানে সেভ দিলে সে শুধুমাত্র এই যে চ্যানেলটা তাকে দিচ্ছেন এটার বাইরে কোনো চ্যানেলের অ্যাক্সেস পাবে না বা কন্ট্রোলও করতে পারবে না। আর আপনি আপনার যে সাপোর্ট এজেন্টগুলো থাকবে তাদের অ্যাকাউন্টগুলোর অ্যাক্টিভিটিস ইনবক্স থেকে দেখতে পারবেন। তো এখানে আরও বেশ কিছু ফিচার্স আছে যেগুলো আপনারা আসলে ব্যবহার না করলে বুঝতে পারবেন না। এখানে আপনি নলেজ বেস সাইট তৈরি করতে পারবেন, মিটিং শিডিউল করতে পারবেন, টাস্ক ম্যানেজমেন্ট করতে পারবেন, আবার কাস্টমারদের যে কোনো সাপোর্টের জন্য টিকিট তৈরি করতে পারবেন। তো এগুলো হচ্ছে মূলত এর মূল ফিচার্স। আবার আপনি চাইলে কাস্টমারদেরকে ইমেইলও করতে পারবেন। হ্যাঁ, মনে করেন আমি এটাতে যাচ্ছি যে আমার সঙ্গে এখন যেমন লাইভ চ্যাট করলো UMAR FARUK, তো আমি চাইলে এখন তার এই যে ট্রান্সক্রিপ্টটা কমিউনিকেশন যে আমরা করলাম সেটা আমরা তাকে মেইল করে দিতে পারি। হ্যাঁ, আমি এটা মেইলে ক্লিক করে দিচ্ছি। তো এখন যদি আমি আমার ইমেলটা চেক করি, আমি একটু দেখাচ্ছি যে আসলে মেইলটা পাচ্ছি কিনা, একটা রিলোড দিচ্ছি। এই যে দেখেন ভিক্টোরিয়ান্স একাডেমি চ্যাট কনভারসেশন, আমি তার সঙ্গে যতটুকু চ্যাট করেছি সেটা আমাকে ইমেইল করা হয়েছে। তো এগুলোই হচ্ছে এখানকার কাজ। আর আমি এখানে একটা জিনিস আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, অনেকে জিজ্ঞেস করেন যে আসলে আমরা এআই চ্যাটবট ব্যবহার করব ঠিকই, কিন্তু এপিআই কিভাবে কি এটা আপনারা জানেন না। আমি আপনাদেরকে এই যে এপিআইটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার এপিআই। তো আমি এখানে মান্থলি বাজেট দিয়েছি দুই ডলার, যদিও বা আমি এটা ব্যবহার করি না, জাস্ট কাস্টমারদেরকে বোঝানোর জন্য আমি এখানে টপ আপ করেছিলাম। এখানে আমি দেখেন তিরিশ লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো এগারো টোকেন ব্যবহার করেছি, যার বিপরীতে আমার কাছ থেকে তারা এক ডলার ছিয়াত্তর সেন্ট কেটে নিচ্ছে। তো এটা মূলত আপনার একটা প্রাইসিং লিস্ট আছে, আমি একটু দেখে জানাচ্ছি। প্রাইসিং প্রাইসিং থেকেও আমরা দেখতে পারি কোন মডেলের জন্য কতটুকু চার্জ তারা নিচ্ছে। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি।
তো এখানে আপনারা নিচে দেখতে পারবেন কোনটার জন্য কত নিচ্ছে। এরা নিচ্ছে G P T five one point two five per one million token, অর্থাৎ আপনি দশ লাখ ক্যারেক্টার ইউজ করবেন, ওরা one point two five mil dollar আপনার কাছ থেকে কেটে নেবে। তো এটা সর্বনিম্ন যে প্রাইস সেটা হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ফাইভ টার্বো যেটা। তো আপনার আপনার বিজনেসের প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো মডেল এখানে ব্যবহার করতে পারেন। এখন আপনি যদি চান আপনার এআই ইমেজ রিড করবে, লিঙ্ক লিঙ্ক ভিজিট করবে বা এভরিথিং, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বাজেটটা ভালো রাখতে হবে, তাহলে আপনার এআই আপনার জন্য সব কিছুই করে দেবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আর আমাদের যেহেতু একটা অফার চলছে, এই অফারে আমরা শুধুমাত্র এক বছরের জন্য চারশো নিরানব্বই টাকায় অ্যাক্সেস দিচ্ছি। তো এটা আমাদের জাস্ট শুধুমাত্র একশো ইউজারের জন্য। এটা ফিল আপ হলেই আমরা আমাদের পূর্বের যে রেট এক হাজার টাকা পার ইয়ার, এটা আমরা সিলেক্ট করে দেবো। তো যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই খুব দ্রুতই নিয়ে নিয়ে নেবেন, অন্যথায় আমাদের সিট ফিল আপ হলে আপনি এই রেটে আর আমাদের কাছ থেকে নিতে পারবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।